সকালে খালি করব। হ্যাঁ, আল্লাহ আপনাকে স্বাধীনতা দিছে, আমিও মানি, ওটার উপরে আমিও আঙ্গুল দিতে চাই না, কিন্তু অপেক্ষা করতে হবে। মউত যেদিন আসবে ওই দিন চিৎকার দিয়েই উঠাবে, জাহাবাতিল আমওয়াল, ওদিন বলবে সব তোর হাত ছাড়া, বাকিয়াতিল আমাল, আমল তোর সাথে আছে। ইনকানা খায়রা ফাখায়রা, ভালো যদি হয় তুমি ভালো দেখবে, ইনকানা শাররা ফাশাররা, যদি খারাপ হয় তো তোমাকে একাই এটার মোকাবেলা করতে হবে। মোকাবেলা তো সম্ভব না, সম্মুখীন তোমাকে একাই হইতে হবে, কেউ তোমার কাছে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন ইউগনি লা ইয়াসআলু হামিমুন হামিমা মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়া লা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ। ওদিন কেউ কারো কাছে আসবে না। পায়ে হাত রেখা বলি, আসেন, শেষ জায়গায় চলে আসছি, সুযোগ এই উম্মত নিয়ে আসছেন, আল্লাহর রসুল আল্লাহর কাছ থেকে অনুমোদন নিয়ে আসছেন, আল্লাহর রসুল আল্লাহর কাছ থেকে কবুল করায় নিয়ে আসছেন, তারপরে উম্মতের মাঝে চিৎকার দিছেন আর এখনো দিতেছেন, কিয়ামতের সকাল পর্যন্ত দিবে। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, এই হাদিস প্রতি মুহূর্ত বাজতেছে আর বলতেছে নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, নামাজ পুরা জীবন পুরা, নামাজ পূর্ণ জীবন পূর্ণ, নামাজ ওকে জীবন ওকে। আল্লাহ লেখা দিবে নামাজ ওকে, নিচে আল্লাহ লিখবে জীবন ওকে। শুধু যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারি, পুরা করে দিতে পারি, তাইলেও ইনশাআল্লাহ গন্তব্যে পৌঁছতে পারবো। এই জন্য পায়ে হাত রেখা ওয়াদা, রাজি যে আজকের থেকে নামাজের সাথে কোনো আপোষ করব না।
وإن تطيعوه تهتدوا. وقال جل جلاله: من أطاع الرسول فقد أطاع الله. وقال رسول الله صلى الله عليه وسلم: سيأتي على أمة زمان يحبون خمسة وينسون خمسة، يحبون الدنيا وينسون الآخرة، يحبون الحياة وينسون الموت، يحبون القصور وينسون القبور، يحبون المال وينسون الحساب، يحبون الخلق وينسون الخالق. فقال رسول الله صلى الله عليه وسلم: أنا بريء منهم وهم براء مني، أو كما قال عليه الصلاة والسلام. অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, পুরা মুগদার ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে দোয়ার দরখাস্ত। আল্লাহ আমাকে আপনাদেরকে সমগ্র শ্রোতাকে সঠিক জিনিসকে বোঝা, শিখা এবং মানার তৌফিক দান করেন। হই হুল্লা করলে হয়তো কথা বুঝে আসবে না, যত বেশি চুপি সারে শুনবো তত বেশি কথা বুঝে আসবে। আর যদি কথাগুলা দিলের ভিতরে গাঁথে তাইলে হয়তো আগে চলা সহজ হবে, কেননা যেটা দিলে গাঁথে ওটা করা সহজ হয়। হাজারো মানুষ দুনিয়াতে পাওয়া যাবে যেটা দিলে গাইথা গেছে ওটাকে করার জন্য জানের বাজি দিতেও দ্বিধা করে নেই। প্রমাণ অসংখ্য দেওয়া যাবে, কত মানুষই তো দিলে গাথার কারণে বঙ্গোপসাগরে কবর পর্যন্ত বানায় দিছে, ইঞ্জিন চালিত ট্রলারে বসে গেছে, দিলে গাইথা গেছে মালয়েশিয়া যাওয়া, তাও যদি বিনা পয়সায় হইতো তাহলে মনকে বুঝাইতে পারতাম, কিন্তু দালালের হাতে পয়সা ধরায়া দিয়া ইঞ্জিন চালিত ট্রলারে বসা গেছে, মধ্যপথে বঙ্গোপসাগরে কবর হয়ে গেছে। এরকম শুধু বঙ্গোপসাগরে না, দুনিয়ার বিভিন্ন জায়গায় কবর রচিত হয়েছে শুধু মনে গাথার কারণে। আজকেও যদি ধৈর্য সহকারে ওলামায়ে কেরামের কথা শুনি নিশ্চুমভাবে, হতে পারে দুই চারটা কথা দিলে গাঁথতে পারে, আর এর দ্বারা জীবনে পরিবর্তনও আসতে পারে। আর এই পরিবর্তনে দুনিয়ায় কি মিলবে না না মিলবে এটা তো পরের বিষয়, কিন্তু হতে পারে চিরদিনের বাসস্থান জান্নাত আজকের বৈঠকেই মিলা যেতে পারে। আর যদি হইচই করলাম, কোন শ্রোতা কিরকম বলে, সুরকার কিরকম, তাহলে কথা শোনাটা শোনাই থেকে যাবে, হয়তো দিলে গাঁথবে না। একদিন এই মজলিসটাই আমার বিরুদ্ধে চলে যাবে, কথাগুলো আমাদের বিরুদ্ধে যাবে। যেমন প্রত্যেকের জীবনটা হয়তো পক্ষে যাবে, নাইলে বিরুদ্ধে যাবে।
যুবকের যৌবনও পক্ষে যেতে পারে, আবার যুবকের যৌবনও বিরুদ্ধে যেতে পারে। নারীর নারীত্ব পক্ষে যাবে অথবা বিরুদ্ধে যাবে। আমাদের এই ছোট্ট জীবনটাও হয়তো পক্ষে যাবে, নাহলে বিরুদ্ধে যাবে। এটাই সত্য। আল্লাহ সৃষ্টি করে আমাদেরকে ছেড়া দেন নাই। যদি ছেড়া দিতেন তাহলে কোনোদিন কোরআনে এই কথা বলতেন না, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোমাদের ধারণা কি মাটির দুনিয়াটাকে এতটুকু উন্নতি দিলে তোমরা, তোমাদের বিবেক বুদ্ধি মেধা দ্বারা দুনিয়াটা আজকে এতটুকু উন্নত, এতটুকু আকর্ষণের পাত্র যে মানুষ পাওয়ার জন্য মরতেও রাজি, মারতেও রাজি। মরতেও দ্বিধা করে না, মারতেও দ্বিধা করে না। যে বিবেক বুদ্ধিটা দিয়ে দুনিয়াটাকে এতটুকু উন্নত করা হলো, বিবেক বুদ্ধি বিদ্যা চিন্তা ক্ষমতা দিয়া, ওই মানুষটাকে আল্লাহ অনর্থক তৈরি করছেন, এটা কোনোদিন না। তাইলে আল্লাহ এই কথা কোনোদিন বলতেন না। বিদায় যার যে পজিশনই হোক না কেন আজকে, এটা হয়তো আমার পক্ষে যাবে, নাইলে বিরুদ্ধে যাবে। আর এটাই আল্লাহর ঘোষণা। এক জায়গায় আল্লাহ মানুষকে বুঝাইতে চাইছেন, আতাইতুকা লিসানান তানতিকু বি ওয়ালা উহাসিব। ও বিবেক বুদ্ধিওয়ালা মানুষ, সর্বশ্রেণীর মানুষকে আল্লাহ সম্বোধন করছেন, নারী পুরুষ নির্বিশেষে, যে তোমার ধারণা কি, এত সুন্দর একটা বাকশক্তি তোমাকে দিলাম আর হিসাব নিব না। আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা ওয়ালা উহাসিব, শ্রবণ শক্তি তোমাকে দিলাম আর তোমার হিসাব নিব না। আতাইতুকা আইনানি তানযুরু বিহা ওয়ালা উহাসিব, চক্ষু দৃষ্টি শক্তি দিলাম তোমাকে আর তোমার ধারণা তোমাকে হিসাব কিতাব নিব না। শুধু তুমি কামাবে, খাবে আর ঘুমাবে আর সকালে খালি করবে, এটাই কি তোমার জীবনের উদ্দেশ্য? আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে বুঝাইতে চেষ্টা করতেছেন। আল্লাহ বাধ্য করেন না, বুঝান। আল্লাহ কাউকে বাধ্য করেন না। আমরা হয়তো ভাবি, যুবক ভাবে আমি ধরা ছোঁয়ার বাহিরে চলে গেছি, আমার যৌবনী শক্তির সামনে কি আল্লাহ চলে? প্রত্যেক শ্রেণীর মানুষই ভাবে আমি ধরা ছোঁয়ার বাহিরে। আল্লাহ বলে না, তোকে বুঝাবো, আমি বাধ্য করব না। যদি আল্লাহ বাধ্য করতে চান তাহলে আল্লাহ পারেন। এই জন্য আল্লাহ দৃষ্টান্ত আমাদের সামনে তুলে রাখছেন, আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। উনজুর ইলাস সামাই ওয়া ইরতিফাইহা, খালি বিল্ডিং দেখো না, মাঝে মাঝে আকাশও দেখো আর উচ্চতাও দেখো যে কত উঁচায় দাঁড় করায় রাখছি। তারাও না হো বেগায়রে আমাদ, কোথাও খুঁটি পাবে না। আবার একটা না, সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা। আল্লাহ বলে যদি সাত আকাশকে খুঁটিবিহীন বাধ্য করতে পারি, যার কুল কিনারা নাই। বিজ্ঞান উন্নত হয়েছে আমি মানি, কিন্তু এত বড় ফিতা বিজ্ঞান এখনো পায় নাই যে আকাশ মাইপা বইলা দিবে কতটুকু লম্বা কতটুকু পাশ। সূর্য মাইপা বইলা দিছে দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। সূর্যের পাশেরটাকে বইলা দিছে অ্যান্ড্রোমেডা, সূর্যের থেকে 50 লক্ষ গুণ বড়। এত বড় ফিতা আছে বইলা দিছে, আমি মেনে নিলাম। তার পাশেরটাকে বইলা দিছে ব্যাটেল জেস, এটা সূর্যের চেয়ে 100 কোটি গুণ বড়, মেনে নিলাম। কিন্তু এত বড় ফিতা বিজ্ঞান এখনো পায় না, আকাশ মাইপা বইলা দিবে কতটুকু লম্বা কতটুকু পাশ। বিদা আল্লাহ বলে ওইটাকে বাধ্য করতে পারলে যুবক তোমাকে নাচানো কোনো ব্যাপার না। এক আয়াত এক জায়গায় আল্লাহ ইঙ্গিতও দিছেন, তার কুসুহু কামা ইয়ার কুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, আমি ইচ্ছা করলে তোকে নাচায়া ছেড়া দিতে পারি। চতুষ্পদ প্রাণীগুলা জঙ্গলে যেরকম নাচে তোকেও এরকম নাচাইতে পারি, কিন্তু আমি নাচাবো না, আমি বুঝাইতেছি। আল্লাহ বুঝাইতেছে মানুষকে, আল্লাহ কাউকে বাধ্য করে না। আল্লাহ বলে আকাশকে বাধ্য করছি, বুঝে আসে না তো উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ আর কিরণ দেখ, ওকেও বাধ্য করছি। এটাও যদি বুঝে না আসে, উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ, ওকেও বাধ্য করছি। এই জন্য নদী ভাঙ্গে, সমুদ্র ভাঙ্গে না। সমুদ্র যদি নদীর পদ্মা মেঘনা যমুনার মতো ভাঙতো তাহলে দুনিয়া বহুত আগে গুটায় শেষ হয়ে যেত। সমুদ্র ভাঙ্গে না, না আটলান্টিক ভাঙ্গে না প্রশান্ত ভাঙ্গে না বঙ্গোপসাগর ভাঙ্গে না ভারত মহাসাগর ভাঙ্গে না আরব মহাসাগর ভাঙ্গে না রুশ মহাসাগর ভাঙ্গে, কোনোটা ভাঙ্গে না। আল্লাহ বলে ওকে বাধ্য করছি আমি, তোকেও বাধ্য করতে পারি। এটাও যদি বুঝে না আসে, উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর ধীরতা দেখ, ওকেও বাধ্য করছি, তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। এটাও যদি বুঝে না আসে তো উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখার প্রশস্ততা দেখ। বুসিতাতিল আরদু আলা মাইল জামাত, আমি এটা পানির উপরে বিছায়া স্থির রাখছি, পানির উপরে বিছায়া। আল্লাহ বলে এটাকে যদি বাধ্য করতে পারি, তোমাকে বাধ্য করা কোনো ব্যাপার না। এই জন্য আল্লাহ বুঝাইতে চায়, বাধ্য করতে চায় না। যদি বাধ্য করতে চাইতেন তাহলে আজান হবে আর মুগদার রাস্তা এরকম জ্যাম আর হট্টগোল চলবে, আর দোকান আর পাট খোলা থাকবে, আর বাড়ি ঘরে বসে টেলিভিশন দেখবে, আর আল্লাহ 5 ওয়াক্ত নিজে ডাকবে, আর কেউ মসজিদে আসবে না। ফজরে মুয়াজ্জিন সাহেব আর খাদেম সাহেব আর ইমাম সাহেব তিনজন মিলা নামাজ পড়বে। এটা কখনো পসিবল ছিল না।
আল্লাহ তো শুধু আল্লাহ না। আল্লাহ যদি আল্লাহ হইতো, আল্লাহ যদি আল্লাহ হইতো, তাইলে মাইনা নিতাম যে এক নামের মালিক, এক পদের মালিক। না আসলে কি হইতো? আল্লাহ তো আল্লাহ না, আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমানও, আল্লাহ তো রহিমও, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্ল জালালু। আল্লাহ তো 99 পদের মালিক। সম্মানের মালা নিয়ে মসজিদের গেটে দাঁড়ায় থাকবে আর আপনি আসবেন না, এটা কোনোদিন পসিবল হতো না, যত বড় পদের মালিকই আপনি হন। হায় হায়, সম্ভব তো এই জন্য যে আল্লাহ বুঝায়, বাধ্য করে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ স্বাধীনতা দিছে এই জন্য বাধ্য করে না। স্বাধীনতা বেশি দেন না, পাঁচটা দিছেন, তার ভিতরে একটা হলো যেমন খুশি তেমন চলতে পারো। কতদিন? কইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। ইলা ওয়াক্তিম মালুম, নির্দিষ্ট সময় পর্যন্ত তুমি মন মতো চলতে পারবে। তারপরে সুম্মা আখাযনাহু বাগতাতান, তারপরে আসবে আমাদের থাবা তোমার উপরে, উঠায় নিয়ে নিব। এই জন্যই আমাদের কানার ঘাট তোমাকে দেখবে না, ঘর বাড়িও তোমাকে তালাশ করে আর কোনোদিন পাবে না। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे। এটাই সত্য, মাটির নিচে তোমাকে ভেনিশ করে দিব, ভেনিশ। তোমার কানে ধ্বনি আসবে, তোমার কানে ধ্বনি আসবে, ধ্বনি। আইনাল ইশতেগাল, ব্যস্ততা কোথায়? ফেরেশতা জবাব দিবে, জালাল ইশতেগাল, তোমার ব্যস্ততা শেষ। আগেরটাও ফেরেশতা শোনাবে, বাকিয়াল ওয়াবাল, সব ঘাটি তোমার সামনে, সঙ্গ কেউ দিবে না, সাথ কেউ দিবে না, কবর পর্যন্ত যাবে, রাখতে দেরি, ভাগতে দেরি করবে না। এইখানে বহুত আছে, বহুত আছে, বৎসর পার হয়ে গেছে, বাপের কবরের সামনে একদিনও দাঁড়ানোর সুযোগ হয় নাই।
আছে না? না নাই? একদিনও সুযোগ হয় নাই। আরে কবর তো দূরের কথা, ইমাম সাহেব যদি নিজে ইচ্ছা কইরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়ে, তাইলে আমরা আমিন বলি। নিজের স্মরণে, নিজের ইচ্ছায়, নিজের মনের থেকে পাঁচ ওয়াক্ত নামাজে মা বাবার জন্য দোয়া করে এরকম কয়জন এখানে হাত উঠাইতে পারবে? শব্দগুলা শুনা নিয়ে তারপরে হাত উঠান, খালি উঠায় দিয়েন না। আপনারা তো হুজুকে পাবলিক, এটা আমি ভালো বুঝি। চিল্লা চিল্লি হলে খুব ভালো মনে করেন, ঠিক না? ঠান্ডা ঠান্ডা ওয়াজ তো ভালো লাগে না আপনাদের কাছে, গরম গরম হলে ভালো লাগে, ঠিক না? হ্যাঁ, আগে বোঝেন, নিজের ইচ্ছায়, নিজের স্মরণে, নিজের মনের থিকা পাঁচ ওয়াক্ত নামাজে ইমাম সাহেব পড়ুক আর না পড়ুক, আমি আমার মা বাবার জন্য হাত উঠায় দোয়া করি, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কয়জন উঠাইতে পারবেন? উঠান তো দেখি। হয়তো সবই উঠাইয়া দিছেন, সবাই কিন্তু পড়ে না। কি বুঝা উঠাইতেছেন এটাও জানি না, মনে হয় আমার কথা বোঝেনি না আপনারা, ঠিক না? আচ্ছা, উঠাইছেন ঠিক কথা, রাখেন, জিরোতে আনতেছি আপনাদেরকে, জিরোতে নামান হাত, জিরো। এবার জিরো দেখাইতেছি। এইখানে কয়জন আছে? অধিকাংশ লোক পাওয়া যাবে। সবই তো আমরা বাপের জন্ম তো, তাই না? বাপের মার মাধ্যমে তো অস্তিত্বে আসছে, ঠিক না? এইখানে কয়জন আছে যে সকালে ঘরের থেকে বাহির হওয়ার সময় 1 টাকা বাপের নামে, 1 টাকা মার নামে দিয়া তারপরে বাহির হই, নাইলে বাহির হই না? একজন হাত উঠান তো এখানে, একজন উঠান যে 1 টাকা দিয়া দান কইরা বাহির হই, নাইলে বাহির হই না। ওই একজন উঠাইছে হাত। 1 টাকা দান করি, 1 টাকা। হায় হায়, এটাই সত্য নামান, এটাই সত্য। কবরে দিয়ে আসতে দেরি, তারপরে আর মনে থাকবে না। চিনি আমি মুগদায় বহুত মানুষকে, বাপের সম্পত্তির উপরে 5 তালা 10 তালা, রাগ হেন না, পায়ে হাত রাখি। মুগদা তো আজকের থেকে চিনি না, ল্যাংটা কাল থেকে চিনি মুগদা, কিন্তু পাওয়া যাবে না। বৎসরে হয়তো একবার করতে পারে যে ডেলি সকালে বাহির হওয়ার আগে মার নামে 1 টাকা, বাবার নামে 1 টাকা দিয়ে তারপরে বাহির হই। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे। মিশা যাইতে হবে জমিনের সাথে। আল্লাহ আজকে বুঝাইতে চায়। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করার সুযোগ আমার হাতে নাই। এই জন্য যে আল্লাহ নিয়ে আসছেন, আবার যিনি নিয়ে যাবেন, ওনাকে রাজি করে যেতে হবে। এটাই ওনার দাবি, আর কিচ্ছু না। ওনার দাবি হলো আমাকে রাজি করে আসো।
বোঝেন বাংলা? হ্যাঁ, আল্লাহকে রাজি করে যেতে হবে, আল্লাহকে সঙ্গে নিয়ে যেতে হবে, আল্লাহকে খুশি করে যেতে হবে, তাইলে কিছু পাওয়া যাবে। আর না হইলে আপনি আর আমি যা ভাবতেছি যে কবর, আজ পর্যন্ত কোনো কবরস্থানে কবর যারা খোদাই করে, ওরা কোনোদিন আগুন দেখে নাই, ওরা কোনোদিন আযাব দেখে নাই। হুজুররা শুধু শুধু বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক, আপনিও ঠিক বলছেন, ওরা কোনোদিন দেখে নাই, এটা আমিও মানি, ওরা কোনোদিন দেখে নাই। চলেন, আপনিও চলেন, আমিও চলি। হ্যাঁ, এটাই সত্য। जन्नत भी है दोज़ख भी है, ना मानो तो मर के देख। চলেন চলেন, মইরা দেখা আসি কি আছে আর নাই। ওইখানে আল্লাহকে রাজি করা ব্যতীত পরিচয় পরিচিতি পাওয়া যাবে না, ইজ্জত সম্মান পাওয়া যাবে না। দুনিয়ায় কাঠ দিয়া কাঠ পিটায়ও অলরাউন্ডার হওয়া যায়। মনে হয় বোঝেন না আমার কথা। কাঠ দিয়া কাঠ পিটায় বোঝেন? ক্রিকেটের বলটা, ব্যাটটাও কাঠের, বলটাও কাঠের, ওটার উপরে চামড়া চড়ানো থাকে। কাঠ দিয়া কাঠ পিটায়ও দুনিয়ার ভিতরে এক নম্বরে আসা যায়। এটা দুনিয়া না আখেরাত? ওইখানে যে আল্লাহকে রাজি করবে, ও পরিচয় পাবে, পরিচিতি পাবে, স্থান পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে। আর না হলে আজকে আমি স্লোগান দিতে পারি, আমিও মেনে নিলাম, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো। কাটাইতে পারেন, আল্লাহ বলে তোকে ইচ্ছার স্বাধীনতা দিছি। পাঁচটার ভিতরে এটাও একটা স্বাধীনতা, যেমন।